crm মেশিনে কিভাবে টাকা জমা দিতে হয় কার্ড দিয়ে তা আপনাকে শেখানো হচ্ছে। crm মেশিনে কার্ডটা দেন। কার্ড দেওয়ার পর এবার পিন নাম্বার চাচ্ছে, পিন নাম্বার দেন। পিন নাম্বার দেওয়া হয়েছে। এবার টাকা জমা দিবেন, নিচে টাকা জমা দেওয়ার অপশনে ক্লিক করুন। টাকা জমা ক্লিক করার পর এবারে বক্সটা খুলে যাবে। এবার টাকাটা দেন। টাকা জমা দিচ্ছেন না, এবার নিশ্চিতে চাপ দিবেন। নিশ্চিত, হ্যাঁ নিশ্চিতে চাপ দিলেন। এবার টাকাটা হিসাব করবে, টাকা ঠিক থাকলে সব টাকা নিয়ে যাবে, আর ছেঁড়া কাটা থাকলে ফেরত দিবে। যেহেতু সব টাকা ভালো, সব টাকা নিয়ে নিয়েছে 10,000ই। নিশ্চিত দেন। এবার নিশ্চিত দেওয়া হলো। হ্যাঁ, রিসিট আসছে। এই রিসিট সংরক্ষণ করতে হবে।